বাচ্চা একটু কাম ওরে সো গাইস
একটা ভিডিও চলুক নাকি?
হ্যাঁ, তারপর তো খাবার আয়।
হ্যাঁ, দূরে রাজা নেডি বয়স লাভ আছে।
দে আরো কেউ কমেন্ট করছে কিনা। সো আমি এই মুহূর্তে আরেকটি কমেন্ট একটু কেটে দিই।
ওই যে একটা আমরা বাড়ানো গাছ উঠার তো
গাছে
কে উঠতে হবে, ওই যে আমরা পারতে হবে,
রাতুল রে রাতুরে সেই দেখা দেখা যাচ্ছে, মানে কমেন্টটা করতে লাতুরে সেই দেখা যাচ্ছে, এখানে একটু বানাম বলেছে মিস্টেক, ব্যাপার না, ঠিক আছে,
ফিদা লাগছে।
বুঝে নিস।
হ্যাঁ আমি বুঝে নিছি। তো thanks. তার একজনে কমেন্ট করছে নাইস, তোমাকেও ভেরি নাইস, তুমি আমার নাটকটা দেখেছো। হীরামণি অসাধারণ অভিনয় করছে, এটা আসলে বেলালের নায়িকা বলে কথা। ও বেলালটা চিনেন না, আসেন পরিচয় করে দিই। ওকে চিনতে গেলে আপনাদের যেতে হবে টিকটকে। টিকটকে যেয়ে তাওসান বাসস্ট্যান্ড লিখে সার্চ করবেন, পাওয়া যাবেন ওই। আচ্ছা যাই হোক, আর সব পড়ে গেছে, পড়ছি, এখন খালি একটু কমেন্টে রিপ্লাই দিই। তাতে কোনো দুই তিন জনের রিপ্লাই দিই। এরা মনে অসাধারণ করছে।
এটা রিপিলে দে।
থ্যাঙ্কসটা কপি করে নিয়ে thanks, এটা না লাভ দিই না, পাবলিক খুশি বনি। লাভ সবাই খালি thanks দিয়ে দাম। এরা মনে অসাধারণ অভিনয় করছে, এটা লাইক দিলাম। নাটকে সেই দেখা যাচ্ছে না, এটা দিব না, এক চোখ এক তলায় দুই। Thanks,
ফাবু থাকতাম না জান কি পাইতাছে, বেশি বুঝে বলারা।
অনেক সুন্দর হয়েছে। আর একটা রিপ্লাই দিই, thanks thanks. আরো দেখি আরো কেউ আছে না। বেল্লাল কমেন্ট করে নাই। অথবা এটা টিটির না
আমরা কমেন্ট করছিলাম, আমার ইমেল আমার রিমুভ হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। তো ছাড়া ভাল লাগবে না কথা, আমার যা ভাল লাগবো তখন তাই ভাল লাগতে হবে, পরে ছাড়া ভাল লাগবে না, না কোন ধরনের কথা।
তুই পরে ভালোবাসিস, ওরা পরে ভালোবাসে।
পরে বিয়া করবা, পরে ছাড়া ভাল লাগে না।